নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নামিয়ে দিল ডাম্পার, অল্পের জন্য রক্ষে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নামিয়ে দিল ডাম্পার। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়কের বারোবিশার বানিয়াবাড়ি এলাকায়। জানা গেছে, ছাগলকে বাঁচাতে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে বারোবিশার দিক থেকে আসা একটি ডাম্পার। সেই সময় দ্রুত গতিতে উল্টো দিক বারোবিশার অভিমুখে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নামিয়ে দেয়। যদিও হতাহতের কোনো হদিশ মেলেনি, তবে স্থানীয়রা বলেন অল্পের জন্য রক্ষে। রাস্তায় ছাগলকে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে নামিয়ে দেয় গাড়িটি।
এটা মানে ছাগল দুইটা আছিল তো, আগের ডাম্পারটা আসিয়া থামিল, ছাগল দুইটা খেদে দিলি, এই আমার দাঁড়িয়া। ডাম্পারটা ঠিক আছে, ইয়ে তো আছিল বহু দূরতে, চলে করে নাই।
আচ্ছা, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
এটা উত্তর থাকি দক্ষিণে যাবে।
বারোবিশার দিকে যাচ্ছিল?
হ্যাঁ, বারোবিশার দিকে যাচ্ছিল।
স্থানীয় রণজিৎ বর্মন বলেন, এই গাড়িগুলোর অত্যাচারে রাস্তায় চলা যায় না। গাড়িগুলো কোনো কিছুই নিয়ম মানে না, এটি দ্রুত গতিতে চলে।
এগুলো চলে।
হ্যাঁ।
এদের অত্যাচারে চলা যায় না।
কেন?
কেন তারা স্পিড তো, লোড তো আছে, স্পিড একটা নিয়ম হচ্ছে একটা গাড়ির গ্যাপ যা থাকা দরকার, একটা গাড়ির সামনে পিছনে, সেই গ্যাপটা ওরা মানে না। ওরা একটা চললো তো আরেকটার পিছনে ও আরেকটা, কারণ একটা লোক যদি রাস্তার সাইডে রাস্তায় উঠতে চায়, সে কিটা পায় না, চান্সটা পায় না। মানে গ্যাপ যে মোটামুটি একটা গ্যাপ থাকা দরকার, একটা গাড়ির সামনে একটা গাড়ি, পিছনে একটা গাড়ি, মাঝখানে একটা গ্যাপ থাকা দরকার, সেই গ্যাপটা ওরা দেয় না। আর প্রচণ্ড স্পিড থাকে ওদের।
প্রচণ্ড স্পিড?
প্রচণ্ড স্পিড। এর জন্য পাবলিক যদি কিছু বলতে পুলিশ প্রশাসন লোক আসে, তখন পাবলিককে উঠিয়ে নিয়ে যায়, কারণ এরা পয়সা খেয়ে এই গাড়িগুলো ওরা চালাচ্ছে।
পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন, বড় বড় নেতাও এর মধ্যে আছে।
আচ্ছা।
রাজনীতিবিদ লোকও আছে, কারণ এরা গাড়ির মালিকগুলো সব ওদেরকে কিনে রাখছে পয়সা দিয়ে, বলতে গেলে।
আচ্ছা, আচ্ছা।
আমিও ড্রাইভার, আমিও একদিন 28 বছর গাড়ি চালাইছি।
আচ্ছা, এই যে আজকে দুর্ঘটনা ঘটলো,
সেটা আমি চোখে দেখিনি।
তো সাধারণ মানুষকে তো প্রাণ হাতে নিয়ে চলতে হয় তাহলে।
ও হো, বললাম তো, সবচেয়ে যত এই আলিপুর ডিস্ট্রিক্টে যত রোড আছে, এই কুমারগ্রাম রোডটা।
এই বিষয়ে বিজেপি জেলা সম্পাদক বিপ্লব দাস জানান, এই ডাম্পারগুলো নিয়ম না মেনে ওভারলোড বালিপাথর বোঝাই করে খালাসি দিয়ে গাড়ি চালাচ্ছে। এই ওভারলোড গাড়ি বন্ধ থাকার পরেও চলছে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইকের মদতেই বলে জানান। আমরা বিজেপি বিরোধিতা করছি। বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও তিনি নিজে কোর্টে মামলা সহ জেলা পুলিশ সুপারকেও চিঠিও করেছেন। আমি নিজেও করেছি। এখনো পর্যন্ত কোনো ওই ওভারলোড ডাম্পারের সুরাহা মেলেনি, কিন্তু আমরা ছাড়বো না যতদিন ওভারলোড না বন্ধ হচ্ছে।
আপনি চিন্তা করুন, আজকে যে ঘটনাটা ঘটলো, গাড়িটা রাস্তার থেকে নেমে গিয়েছে, একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এই জায়গা দিয়ে যদি একটা স্কুলের ভ্যান, স্কুলের গাড়ি যেত, আজকে কি পরিস্থিতি হতো? এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এই ডাম্পারগুলো ওভারলোড অবস্থায় বেপরোয়াভাবে খালাসি দ্বারা চালিত, তারা যেভাবে এই রাজ্য সড়ক দিয়ে যায়, তাতে বিগত দিনেও অনেক ঘটনা ঘটেছে। কারো বাড়ি ভেঙে ডাম্পার ঢুকে যায়, কোনো স্কুলের ভ্যানে গাড়ি মেরে দিচ্ছে।
কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে কারো হাত কাটা পড়ছে। আপনি তো জানেন ভালো করে, আপনারা সাংবাদিকতা করছেন। এই আমাদের চড়াইমহল পার্শ্ববর্তী এলাকা, সেখানে এক মহিলার, ভদ্র মহিলার হাত কাটা পড়লো, ডান হাত। কার জন্য, কিসের জন্য? এই ডাম্পারের জন্য। এই ডাম্পারগুলো চলছে কি করে? ওভারলোড, ওভারলোড না নিষিদ্ধ? ওভারলোড গাড়ি চলছে। তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের যে রাজ্যসভার সাংসদ রয়েছে প্রকাশ চিক বরাইকের মদতে এইটা চলছে। আমি সমস্ত কুমারগ্রামবাসীকে বলতে চাই, দেখুন, ভাবুন, চোখ খুলুন, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি রয়েছে যারা এর বিরোধিতা করছে, রাস্তায় নেমে বিরোধিতা করছে। আমাদের বিধায়ক মনোজ কুমার ওরাও, তিনি নিজে কোর্টে মামলা করেছেন, তিনি নিজে এসপিকে চিঠি দিয়েছেন। আমি জেলা সম্পাদক বিপ্লব দাস, আমি নিজে এসপিকে চিঠি করেছি এবং আইসিকে চিঠি করেছি। আইসি সেই চিঠি নিতে রাজি হয়নি বলে আমাকে রেজিস্ট্রি করতে হয়েছিল পোস্ট অফিসের মাধ্যম দ্বারা। সেই চিঠি নিয়ে আমরা করার পরেও আজকে দেড় মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। কিন্তু বলে দিচ্ছি, আমরা ছাড়বো না, এই লড়াই চলবে, এই ওভারলোড ডাম্পার বন্ধ করব। জনগণের স্বার্থে এই গাড়িগুলোকে ধীরে চলতে হবে, 20 কিলোমিটার স্পিডে, আন্ডারলোড চলতে হবে, 20 টনের নিচে মাল নিয়ে চলতে হবে। কারণ এই কুমারগ্রাম রোডের এই যে রোড রয়েছে, রাস্তা রয়েছে, রাজ্য সড়ক রয়েছে, এটার মাল বহন ক্ষমতা 20 টন। এটা আমার বক্তব্য নয়, আপনার বক্তব্য নয়, এটা এই রাজ্য সরকারের পিডাব্লিউডি সংস্থার নোটিফিকেশন। তারা রাস্তায় রাস্তায় বোর্ড লাগিয়েছিল, তাকে বুড়ো আঙুল দেখিয়ে তা রুলিং পার্টির বাহু বলে, তৃণমূলের জেলা সভাপতির বাহু বলে এবং নেতাদের বাহু বলে আজকে এই গাড়িগুলো চলছে। এর শেষ দেখে ছাড়বো, আর শেষ বিচার করবে জনগণ, এই অপেক্ষায় রইলাম।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।